সবাই যখন মুখিয়ে ছিল ঢাকা প্রিমিয়ার লিগে সাকিব তামিমের মুখোমুখি লড়াই দেখার জন্য, তবে তার আগেই সাকিব ঘটিয়ে বসলেন অনাকাঙ্ক্ষিত এক ঘটনা। তামিমের মুখোমুখি হওয়ার আগে এক ভক্তকে চড় মারতে গেলেন সাকিব। বাংলাদেশের cricketer poster boy Shakib Al Hasan. Cricket মাঠে ব্যাট বলের নৈপুণ্য নিজেকে অনন্য উচ্চতায় নিয়ে গেছেন তিনি। মাঠের ক্রিকেটে সাকিবের পারফরমেন্স প্রশংসনীয়, তবে ব্যক্তি সাকিবের আচরণ নিয়ে রয়েছে অনেক প্রশ্ন। এবার নতুন বিতর্কে জড়ালো এই তারকা ক্রিকেটার নাম। আবারও মেজাজ হারিয়েছেন সাকিব। এর আগেও তিনি মেজাজ হারিয়ে ভক্তকে চড় মারার ঘটনা ঘটিয়েছেন। ডিপিএলের সুপার লিগের শেষ ম্যাচ খেলতে নারায়ণগঞ্জে রয়েছেন সাকিব আল হাসান। সেখানে ঘটে গেছে এক অনাকাঙ্ক্ষিত ঘটনা। এক ভক্ত সেলফি তুলতে আসলে তার উপরে ফুঁসে উঠেছেন মাগুরা ১ আসনের সংসদ সদস্য। অবশ্য তার পেছনে রয়েছে কারণও। সোমবার সকাল ৯টায় খান সাহেব ওসমান আলী স্টেডিয়ামের মাঠে নামে শেখ জামাল ও প্রাইম ব্যাংক। ভেজা আউটফিল্ডের কারণে ম্যাচটি শুরু হতে ৪০ সেকেন্ড দেরি হয়। ম্যাচ শুরুর আগে শেখ জামালের কোচ সোহেল হিসাব ও প্রাইম কোচ মোহাম্মদ সালাউদ্দিনের সঙ্গে কথা বলছিলেন সাকিব। সে সময় এক ভক্ত সাকিবের সঙ্গে সেলফি তোলার আবেদন করেন, কিন্তু সেই ভক্ত নিষেধ না শুনলে ক্ষেপে ওঠে বিশ্বসেরা অলরাউন্ডার। জোর করে ছবি তুলতে আসলে সাকিব তার হাতের ফোন কেড়ে নিতে চান, আরেক হাত দিয়ে ঘাড় চেপে ধরেন। একটা চড়ও মারতে গিয়েছিলেন সাকিব। মুহূর্তের মধ্যে ঘটনা ঘটে যাওয়ায় এমন ঘটনায় কিছু বুঝে উঠতে পারছিলেন না ওই ভক্ত। পরে সেলফি না তুলেই তিনি চলে যান। সে সময় সাকিব আবার দুই কোচের সঙ্গে আলাপে অংশ নেন। এদিকে ভক্তদের উপর এভাবে ফুঁসে ওঠার ঘটনায় প্রথম ঘটালেন না সাকিব। এর আগে একাধিকবার এমন কাণ্ডে খবরের শিরোনাম হয়েছেন তিনি। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রচারণায় কাজে ফরিদপুর গিয়েও এমন ঘটনার জন্ম দিয়েছিলেন বাংলাদেশের পোস্টার বয়। তবে সাকিবকে দেখে নিজেদেরকে যেন সংযত করতে ভুলে যান ভক্তরা। তাতে এই ক্রিকেটারের অবস্থা কিংবা পরিবেশ না বুঝে অনেকেই ছবি তুলতে যান, কাছে আসেন, আর তাতেই বাধে বিপত্তি। প্রিয় দর্শক বন্ধুরা, ওই ভক্তের সাথে সাকিবের এমন আচরণ করাটি কি ঠিক হয়েছে নাকি ভুল ওই ভক্তের? আপনাদের গুরুত্বপূর্ণ মতামতটা অবশ্যই নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন বন্ধুদের মাঝে।